Facebook account lock, Facebook account lock হয়ে গেলে কি করবেন, কি করে ফেসবুক অ্যাকাউন্টটা রিকভার করতে হবে, তো আজকের ভিডিওতে এ টু জেড দেখিয়ে দিব। তো আজকে একটা ভাইয়ের অ্যাকাউন্টটা আমি রিকভার করে আপনাদেরকে দেখিয়ে দিব। তো এই ভাইটার অ্যাকাউন্টটা আজকে রিকভার করে আপনাদেরকে দেখিয়ে দিব। তো যার যার ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক হয়ে গেছে কিংবা ফেসবুক অ্যাকাউন্ট লক করে দিয়েছে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনার অ্যাকাউন্টটা আমরা রিকভার করে দিতে পারবো। তো তার জন্য হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন ডিসক্রিপশনে এবং কি পিন করা থাকবে আমার কমেন্ট বক্সে, ওইখান থেকে সরাসরি আমার সাথে যোগাযোগ করে নেবেন। আপনার অ্যাকাউন্টটা রিকভার করতে হলে আপনার অ্যাকাউন্টটা আমি রিকভার করে দিব হান্ড্রেড পার্সেন্টলি। তো এখান থেকে আমি তার সাথে যোগাযোগ করে নিয়েছি। তো সে এখান থেকে আমাকে ফেসবুকের পাসওয়ার্ড এবং কি নাম্বারটা দিয়ে দিয়েছে এবং কি পেমেন্টটাও করে দিয়েছে। তো পেমেন্টটা করে দেওয়ার পরবর্তীতে আমি তার এখান থেকে ফেসবুকের নাম্বার এবং কি পাসওয়ার্ডটা নিয়ে আমি এখান থেকে ফেসবুকটা লগ ইন করবো। এখান থেকে তার তিনটে অ্যাকাউন্ট দেখাচ্ছে, তার নাম্বারটাতে তিনটে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করা। তো এখান থেকে মধ্যখানে যে অ্যাকাউন্টটা আছে এটা ব্র্যান্ড করে দিয়েছে, মানে এটা লক করে দিয়েছে, আমরা এটা আনলক করব। তো এখান থেকে আমি অ্যাকাউন্টটা সিলেক্ট করে নিলাম। তো এখান থেকে আমি আজকে এই অ্যাকাউন্টটা রিকভার করে আপনাদেরকে দেখিয়ে দিব। তো যার যে ধরনের সমস্যা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ টেলিগ্রামে আমার নাম্বার পেয়ে যাবেন, ওইখান থেকে সরাসরি আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। অ্যাকাউন্টটা সিলেক্ট করার পরবর্তীতে এখান থেকে এটা কনফার্ম করে দিতে হবে। কনফার্মে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এমন একটা পেজে নিয়ে আসবে আমাদেরকে। তো এখান থেকে তার নাম্বারে একটা কোড চলে যাবে, ওটিপিটা আমাদের এখানে লাগবে। তো তাকে আমি মেসেজ করে দিয়েছি যে আমাকে ওটিপিটা পাঠানোর জন্য। তো সে ওটিপিটা দেওয়ার পরবর্তীতে আমরা এখান থেকে এটা কানেক্ট করে নিতে হবে। তো আপনার মোবাইলে যদি সিমটা লাগানো থাকে ওইখানে সরাসরি একটা ওটিপি চলে আসবে, ওটিপিটা এখান থেকে আপনাকে বসিয়ে দিতে হবে। আমি এখান থেকে তাকে বলতেছি যে আমাকে ওটিপি দেওয়ার জন্য। তো টিকটক, ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম যে কোনো সমস্যা হোক আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ইনশাল্লাহ আপনার অ্যাকাউন্ট আমরা রিকভার করে দিতে পারবো। অ্যাকাউন্টের যে কোনো সমস্যা হবে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এখান থেকে আমি নতুন করে একটা পাসওয়ার্ড দিয়ে দিতেছি। আমি এখান থেকে একটা নতুন করে পাসওয়ার্ড দিয়ে এখান থেকে অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করে নিব। তো এখান থেকে আমি পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। পাসওয়ার্ডটা দেওয়ার পরবর্তী এটা কনফার্ম করে দিই। কনফার্ম করে দেওয়ার পরবর্তীতে এই যে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্টটা লক করা আছে, আমাদের ফেসবুক অ্যাকাউন্টটা লক করে দিয়েছে, এই বাইটার অ্যাকাউন্টটা লক করে দিয়েছে। আমরা এটা আজকে আনলক করব। তো তার জন্য কি করতে হবে, নিচে একটা অপশন পেয়ে যাব গো টু স্টার্ট নামক, এখান থেকে আমরা গো টু স্টার্টে ক্লিক করে দিতে হবে। গো টু স্টার্টে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এখান থেকে আমাদের এই পেজটাতে নিয়ে আসবে, এটা নেক্সটে ক্লিক করে দিতে হবে। তো নেক্সট বাটনে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে আপনার অ্যাকাউন্টটাকে জিমেল করা নাকি নাম্বারে অ্যাকাউন্টটা ক্রিয়েট করা ওইটা এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। আমার এটা যেহেতু নাম্বারে সিলেক্ট করা, তো তার জন্য আমি নাম্বারটা সিলেক্ট করে নিলাম। নাম্বারটা এখানে শো করতেছে, বলতেছে যে নাম্বারে ওটিপি যাবে। তো এখান থেকে আমরা সেন্ড কোডে ক্লিক করে দিতে হবে। সেন্ড কোডে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এমন একটা পেজে নিয়ে আসবে। পেজে নিয়ে আসার পরবর্তীতে আমাদেরকে এখান থেকে ওটিপিটা দিয়ে দিতে হবে। তো যার যার ফেসবুকের যে কোনো সমস্যার জন্য যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ সমাধান করে দেওয়া যাবে।
তো এখান থেকে আমাদের ওই নাম্বারে একটা ওটিপি চলে আসবে, ওটিপিটা আমরা এখান থেকে বসিয়ে দিতে হবে। তো ভাইটাকে আমি বলতেছি যে ওটিপি দেওয়ার জন্য, যেহেতু ওনার অ্যাকাউন্ট, তো ওনার কাছে নাম্বারটা, ওনার কাছে ওটিপিটা যাবে। তো ওটিপিটা দেওয়ার পরবর্তীতে আমরা এখান থেকে ওটিপিটা বসিয়ে দিতে হবে। আমি এখান থেকে ওটিপিটা বসিয়ে দিলাম, এখান থেকে কনফার্ম করে দিতে হবে। তো এখান থেকে কনফার্ম করার পরবর্তীতে একটু লোডিং নিবে, ওয়েট করে নিতে হবে। এখান থেকে নেক্সট পেজে চলে আসতে হবে, এখানে নেক্সটে ক্লিক করে দিতে হবে। তো এখানে ওয়ার্নিং দেখাচ্ছে তার জিমেল অ্যাকাউন্ট যেটা শো করা আছে ওইটা আমরা এখান থেকে জাস্ট এটা রিমুভ করার দরকার নেই, আমরা এখান থেকে এটা কন্টিনিউ করে যাব। তো এখান থেকে আমরা এটা রিমুভ করতে বলতেছে, জিমেলটা রিমুভ করতে বলতেছে, আমরা করব না। এখান থেকে নেক্সট বাটনে চলে আসবো। তো নেক্সট বাটনে চলে আসার পরবর্তীতে অলরেডি আমাদের অ্যাকাউন্টটা আনলক করে দিবে ফেসবুক কর্তৃপক্ষ। তো এখান থেকে আমরা গো টু ফেসবুক ব্যাক ফেসবুকে চলে আসলে আমাদের অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হয়ে যাবে। তো অলরেডি তার অ্যাকাউন্টটা এখান থেকে অ্যাক্টিভ হয়ে গেছে, এখানে লেখা আছে যে your account unlocked. তো এখান থেকে আমরা গো টু ফেসবুকে চলে আসবো, নিচে একটা অপশন পেয়ে যাব গো টু ফেসবুক। তো গো টু ফেসবুকে চলে আসার পরবর্তীতে আমাদের অ্যাকাউন্টটা এভাবে অ্যাক্টিভ হয়ে যাবে। তো যার যার ফেসবুকের যে কোনো সমস্যার জন্য অ্যাকাউন্ট হ্যাক হয়ে গেছে, অ্যাকাউন্টে প্রবেশ করতে পারতেছেন না কিংবা জিমেল পাসওয়ার্ডের সমস্যা, তো অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন, সরাসরি আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আমি ভাইটাকে স্ক্রিনশট দিয়ে দিতেছি যে ভাই আপনার অ্যাকাউন্টটা অলরেডি অ্যাক্টিভ হয়ে গেছে, আপনি এখনই আপনার অ্যাকাউন্টটা ব্যবহার করতে পারবেন। তো আমি এখান থেকে তাকে নতুন করে পাসওয়ার্ড এবং কি নাম্বারটা দিয়ে দিব, সে এখান থেকে তার অ্যাকাউন্টটা আবারও পুনরায় অ্যাক্টিভ করে নিতে পারবে। তো আপনার যে ধরনের সমস্যা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা সমাধান করার চেষ্টা করব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে লাইক করে পাশে থাকা সাবস্ক্রাইব বাটনে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। তো নিত্য নতুন ভিডিও পেতে বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবেন।